এই সমাজে অনেক ভাই আছে, খুব কমন একটা সমস্যা, ভাই চাকরি পাই না বিধায় সুদী ব্যাংকে চাকরি করি, চাকরি পাই না বিধায় ঘুষের টাকায় সরকারি চাকরি করি, একেবারে বিপদে পড়ে গেছি, কোনো কি উপায় নাই? উপায় আছে। আল্লাহ রব্বুল আলামিন সুদী ব্যাংকে চাকরি করার চাইতে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ভিক্ষা করা জায়েজ করে দিচ্ছে। সুদী ব্যাংকে চাকরি করা এটা খুব কঠিন কাজ, ভিক্ষা করা এটা জায়েজ, এটা করলে জান্নাত পাবেন। আপনি সরকারি চাকরি করেন ঘুষের টাকা দিয়ে, এটা আল্লাহ রব্বুল আলামিন জায়েজ করেন নাই, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ভিক্ষা করা জায়েজ করে দিছে, দিছে না? প্রিয় ভাই, আপনার বিবেকের কাছে প্রশ্ন দিয়ে গেলাম, হালাল হারাম এটা আপনি খুঁজে খুঁজে ফাইন্ড আউট করে আপনার জীবনে চলবেন। আপনি দুনিয়ার 70 বছরে লাভবান হতে চান নাকি আখেরাতে হাজার হাজার বছরের জীবনে লাভবান হতে চান, কোনটা?